এই যে যে দেখতেছেন ইউরোপের লাইফস্টাইলটা, ইউরোপের লাইফস্টাইলটা শুনতে আসলে অনেকটা ভালো লাগে, আবার অনেকটা খারাপ। যার ইনকাম আছে তারই ভালো, যার ইনকাম নাই তার অনেকটা সমস্যার মধ্যে পড়তে হয়। কারণ ইনকাম ছাড়া আপনি কোনো কিছু করতে পারবেন না। এখানে মনে করেন যে এক টাকা এখন বাংলাদেশে মনে করেন একশো চল্লিশ টাকা বা একচল্লিশ টাকা হয়েছে, তো শুনলে মনে করেন যে অনেকগুলো টাকা মনে হয়, হয়তো বা মনে করলে একশো টাকাতে মনে করবেন যে চোদ্দো হাজার টাকা হয়ে গেছে। কিন্তু এই যে যে একশো টাকা ইনকাম করতে হতে পারে আপনাকে দুই দিন সময় দিতে হয়, অথবা আপনার যদি জব ভালো থাকে তাহলে মনে করলে একদিনেই একশো টাকা ইনকাম করতে পারবেন, অথবা বিজনেস থাকলে একদিনে তিনশো টাকা চারশো টাকা ইনকাম করতে পারবেন, ডিপেন্ড করে। কিন্তু তিনশো চারশো টাকা ইনকাম করা অনেক অনেক কঠিন। এমন আছে যে এমন একটা রেস্টুরেন্ট আছে দিনে হতে পারে পাঁচশো টাকা বা ছয়শো টাকা সেল করে, আপনার শর্মার দোকানে কথা কন, পাঁচশো টাকা বা ছয়শো টাকা সেল করে। অথচ আমরা ভাবতেছিলাম অনেক আগে থেকে, মানে ভেবে আসছিলাম যে আসলে ইউরোপে কত টাকা, এখন বাস্তব লাইফটা দেখতেছি যে আপনি দেখতেছেন দোকানপাটের দেওয়া কোনো সমস্যা না, আপনার দশ হাজার ইউরো খরচ করে একটা দোকান দিতে পারবেন, কিন্তু দোকান দিলে তো সব সমাধান না, আপনার ওই দোকানে ইনকাম থাকতে হবে। ইনকাম এটাই থাকতে হবে যে ওই দোকানে যদি ইনকাম না থাকতে না থাকে তাহলে আপনি কিছু করতে পারবেন না। দিন রাতে আপনার পরিশ্রমিক পারিশ্রমিকগুলো যাবে, আপনার ইলেকট্রিক বিল যাবে, কারেন্ট বিল যাবে, গ্যাস যাবে, সমস্ত কিছু চলে যাবে। তো এই যে পাঁচশো টাকা সেলের কথা যে বললাম, আপনার একটা শর্মার দোকানের কথা বলেন যে পাঁচশো টাকা কেমতে সেল হয়, আপনার দোকান দিবেন কিন্তু লোকজন না থাকলে তো আপনি সেল করতে পারবেন না। আবার হ্যাঁ, প্রপার এলাকার দোকান দিলে আপনার খরচও বেশি, আপনার ভাড়াও বেশি। আপনি যদি প্যারিসের কথা কন, আপনি যদি বার্সেলোনার কথা কন বা জার্মানির কথা কন বা স্পেনে মাদ্রিদের কথা কন বা জার্মানির ফ্রাঙ্কফুর্টের কথা কন বা ফ্রান্সের প্যারিসের কথা কন, সুইজারল্যান্ডের জুরিসের কথা কন, এইসব হচ্ছে যে পর্যটকের লোক সবচেয়ে বেশি সবসময় দেখবেন এবং ইনকামও বেশি। তো ওইসব না, নর্মাল যে এরিয়াগুলো কথা বলতেছি, মনে করেন এই যে আমি আমি যে এরিকা এলাকা রয়েছে তরিবিকা বা আলিখান শহরে, তো এইখানে দেখেন, এখানে এই যে আমাদের বাঙালি এক ভাই আছে গ্রোসারি শপ দিছে, তো দিনে তিনি চারশো টাকা পাঁচশো টাকা ইনকাম বলতে কি সেল করে। এই যে চারশো টাকা পাঁচশো টাকা সেল করলে তার আবার ইনভেস্ট আছে, তার সমস্ত কিছু হলে কি না হতে পারে এখান থেকে তিনি টোয়েন্টি পার্সেন্ট লাভ করে বা বা জানি না কত পার্সেন্ট লাভ করে, ডিপেন্ড করে এক একটা প্রাইসের হচ্ছে এক এক পজিশনে, অথবা থার্টি পার্সেন্ট লাভ করে, এরকম হতে পারে। তো অত যে আহামরি ইনকাম কিন্তু তাও নয়, কিন্তু ফিফটি পার্সেন্ট আপনি কখনো চিন্তা করেন যে ফিফটি ফিফটি পার্সেন্ট লাভ হয়, কারণ কি ফিফটি পার্সেন্ট কখনো লাভের কথা চিন্তা করবেন না, তাহলে আবার এখানকার রুলস অনুযায়ী আপনি কোনো কিছু করতে পারবেন না, আপনাকে সমস্ত কিছু দিয়ে বয়কট করে দিবে। তো পাঁচশো টাকা সেল করা অনেকটা কঠিন, তো এখানে ইনকাম করাটা আসলেই কঠিন। আবার খরচটাও কম হলেও আপনার মনে কাছে মনে লাগবে যে আরও খরচ করি। আপনি দিনে মনে করেন দশ টাকা খরচ করবেন, সাপোজ মনে করেন দশ টাকা খরচ করলে নাথিং, কোনো কিছু নয়, কিন্তু দশ টাকা খরচ করলে মনে করবেন যে আরও দশ টাকা খরচ করি, এরকমই। তো যাই হোক, ইউরোপে মোটামুটি আপনার যদি বৈধ ডকুমেন্ট থাকে, অবশেষে যে কথাটা বলতে চাচ্ছিলাম যে বৈধ ডকুমেন্ট থাকলে মোটামুটি আপনি বারোশো থেকে পনেরোশো ইউরো আপনি নর্মাল, অর্থাৎ নর্মাল আপনি ইনকাম করতে পারবেন। এর চেয়ে বেশি ইনকাম করা যাবে আপনার বৈধ ডকুমেন্ট থাকলে, আরও বেশি ইনকাম করা যাবে। এখন কান্ট্রির ওপর ডিপেন্ড করে, আপনার জার্মানি থাকলে এর চেয়ে বেশি দুই হাজার পঁচিশশো এরকম ইনকাম করতে পারবে। ফ্রান্সে থাকলে আপনার মনে করেন আঠারোশো দুই হাজার ইনকাম করতে পারবেন, অথবা স্পেনে থাকলে আপনি মোটামুটি পনেরোশো টাকা ইনকাম করতে পারবেন বা ষোলো সতেরোশো এরকমই, অথবা সুইজারল্যান্ডে থেকে আরও বেশি ইনকাম করতে পারে। কান্ট্রির ওপর ডিপেন্ড করে এই এগুলি ইনকাম করা যায় আপনার বৈধ ডকুমেন্ট থাকলে। তো সব দেশের সাথে আপনি মিলিয়ে দেখবেন না, তবে ইনকাম যেরকম দেখতেছেন খরচ আবার এরকমই। এখানকার বাসা ভাড়া, এই যে দেখতেছেন আমার আশেপাশে দেখেন কোনো লোকজন নাই, সুন্দর একটা পরিবেশ ভিউ, মাঝখান দিয়ে ট্রামের রাস্তা, এই এই পাশ দিয়ে গাড়ির রাস্তা, এই পাশে ওয়াকিং ওয়ে, ওই পাশে ওয়াকিং ওয়ে, পাশে রয়েছে একটা স্কুল। এবং স্কুল থাকার কারণ হচ্ছে এই জায়গাটা ঠান্ডা। যদিও আমরা আগে আর একটা পরিবেশে ছিলাম, তো ওই পরিবেশের তুলনায় এখন পরিবেশটা একটু ভিন্ন। তো ওখানকার পরিস্থিতি আর এখানকার পরিস্থিতি অনেকটা পার্থক্য। যে কারণে দেখতেছেন এখানকার স্কুল যেখানে থাকেন না কেন, স্কুল স্কুল যদি থাকে এই আশেপাশের সব জায়গাগুলো হচ্ছে ঠান্ডা ঠান্ডা, এই কারণে গাড়ির রাস্তাও কম থাকবো, আপনার মানে সব কিছুই একটু সীমাবদ্ধতা রাখে। তো এই পাশে রয়েছে স্কুল, এবং স্কুলে থাকার কারণে এই জায়গাটা অনেকটা ঠান্ডা, নিরিবিলি। তো এই যে ট্রামটা রয়েছে, তো এই কথাই বললাম যে ইনকাম সোর্সটা আসলে গুরুত্বপূর্ণ এবং খরচও একটা সবাই করতে চায়। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার ইউটিউবের চ্যানেল পক্ষ থেকে। এছাড়া আপনার যদি কোনো মতামত ও মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।